আসসালামু আলাইকুম, আমি Mst. Aasiya Khatun. আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ডিজিটাল সার্ভিস প্রোভাইডার। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের দিনে শুধু ডিগ্রি নয়, প্রয়োজন স্কিল। এই স্কিল হতে পারে আপনার ক্যারিয়ার চেঞ্জের টার্নিং পয়েন্ট। গত 6 মাসে আমি শিখেছি ও কাজ করেছি এমন অনেক স্কিল নিয়ে, যেমন portfolio website design, MS Office ও ক্যানভা ডিজাইন, কমিউনিকেশন স্কিল এবং professional social media handling, video editing থেকে শুরু করে LinkedIn profile optimization, marketing ও lead generation, Shopify store setup ও drop shipping, Instagram organic growth ও ইউটিউব মনিটাইজেশন, SEO ও গুগল অ্যাডস ক্যাম্পেইন ও লোকাল ক্লায়েন্ট হান্টিং। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি Freelancing সেক্টর থেকে কি কি শিখেছি এবং কি কি সার্ভিস দিয়ে থাকি তা নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।